কাটিগড়া বিধানসভা কেন্দ্র থেকে আগামী ছাব্বিশে নির্বাচনে কংগ্রেস দলের প্রার্থিত্ব চেয়েছেন তিনবারই প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেবের ছেলে কুমারজিৎ দেব মান্না। আজ কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কার্যালয়ে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে এই ব্যাপারে বিস্তারিত খুলে বলেন তিনি। এদিন কাছাড় জেলা কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক দেবদীপ দত্তকে পাশে বসিয়ে কুমারজিৎ দেব বলেন, তার বাবা কাটিগড়া তিনবারই প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেব যে বিজেপির আদর্শ নিয়ে রাজনীতি করেছিলেন তার বিন্দুমাত্র ছিটে ফোঁটা বর্তমান বিজেপিতে নেই। আসামের বিজেপি এখন চলছে ভরাটিয়া কংগ্রেসীদের নিয়ে, তাই তিনি সরাসরি কংগ্রেসে যোগ দিয়েছেন। কাটিগড়া বিধানসভা কেন্দ্রে কংগ্রেস মনোনয়ন পাওয়ার জন্য তিনি ইতিমধ্যে দিল্লি ও দিশপুরে নিজের দাবিপত্র পেশ করেছেন মন্তব্য করে কুমারজিৎ বলেন, তিনি নির্বাচিত হলে কাটিগড়া খোল নলচে বদলে দেবেন। এ ব্যাপারে কাটিগড়া প্রত্যেকজন ভোটারদের সহযোগিতা কামনা করেছেন কুমারজিৎ দাস। এদিন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবদীপ দত্ত প্রাসঙ্গিক বক্তব্য রাখেন।
উনি।
এইটা তো স্থানীয় বলে এখানে কিছু নেই, আমিও স্থানীয় কাটিগড়া, আমিও মাটির সঙ্গে একদম জড়িত, আপনারা সবাই জানে। এই আমার কাটিগড়া আপনি দেখতে পারেন, ঘুম থেকে উঠে আটটার সময় লোকে আমাকে পায়। কাটিগড়া আজকে থেকে নয়, আমি আমার সেন্সের মানে চল্লিশ বছর থেকে আমি কাটিগড়া সব ঘরে ঘরে আমি চিনি। কাজে আমার জন্য এটা কোনো সমস্যা হবে না। আর দল যাকে দেখবে যে এই পরিস্থিতি, এখন যে পরিস্থিতি, কংগ্রেসের দেখবে যে কে কংগ্রেসকে জিতাতে পারবে তাকেই দল সিলেক্ট করবে, এটা আমাদের সবার মাথা পেতে নিতে হবে।
আচ্ছা, আপনার বাবা কাটিগড়ার তিনবারের বিধায়ক ছিলেন, তো তার একটা ভালো পরিচিতি রয়েছে কাটিগড়া।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো তারা বিজেপি
আমার বাবার অ্যাকচুয়ালি পরিচয় কাটিগড়ার ছেলে হিসাবে, কাটিগড়ার হিতার, কাটিগড়ার মানে উনি কাটিগড়ার জন্য কাটিগড়ার সন্তান হিসাবে পরিচয়, বিজেপি হিসাবে পরিচয় পরে এসেছে আমার বাবার। কাজে আমার বাবার পরিচয় আমার পরিচয়, আমি আমিও কাটিগড়ার ছেলে, আমি একশো বার দাবি করি আমি কাটিগড়ার ছেলে।
না, তার তারপরও তিনি তো বিজেপির টিকিটে তিনবার জয়ী হয়েছেন, তিনি তো ইন্ডিপেন্ডেন্ট জয়ী হয়েছেন।
হ্যাঁ, না, বিজেপির টিকিটে জয়ী হয়েছে।
ওই বিজেপিটা নাই এখন, নাই।
ওই বিজেপি তো এখন কোনো আদর্শ নেই।
যে বিজেপি থেকে আপনার বাবা তিনবার বিধায়ক হয়েছিলেন, সেই বিজেপি আপনি ত্যাগ করলেন কেন?
হ্যাঁ, এখন তো বিজেপি সব অন্য দলের লোকেরাই চালাচ্ছে ডেপুটেশনে এসে, তা আমি ডাইরেক্টলি কংগ্রেসে গিয়ে চালাই না, এইটাই আমার উদ্দেশ্য।
আমার প্রশ্নটাই। আচ্ছা, এই জন্য আপনি ত্যাগ করলেন।
হ্যাঁ
আচ্ছা, তারপর আপনি আর একবার তৃণমূলে গিয়েছিলেন,
হুম, তৃণমূলে গিয়েছিলাম, তখন গিয়েছিলাম, আমাকে তখন আমি কিছু এত ম্যাচিওর ছিলাম না পলিটিক্সে, কিছু আমাকে মানুষে নিয়ে দাঁড় করিয়েছে, আমার বাবারও বাধা ছিল, সবাই বাধা ছিল, সেইটা আমি একটা আমার ভুল, সেই ভুল আর করতে চাই না এখন বলছিলাম।
তৃণমূলে যাওয়াটা ভুল ছিল, আর এবার কংগ্রেসে ফেরা।
কংগ্রেস আমার একদম আমাদের অরিজিনাল কংগ্রেস, সবাই আমার বাবার মা তাম্রপত্র পেয়েছেন, সবাই কংগ্রেস। সেই আলতাফ হোসেন সাহেব থেকে আমরা ইলেকশনে দাঁড়াতাম, তারপর সন্তোষ মোহনের সঙ্গে আমি আলতাফ হোসেন সাহেবের থেকে তো আমরা পলিটিক্সে শিখেছি, আমার বাবার ক্লোজ ফ্রেন্ড ছিলেন, ফ্যামিলি মেম্বার।
ওনার তারপর সন্তোষমোহন দেবকে পেলাম।
এবার যদি আপনি টিকিট না পান তাহলে তৃণমূলের মতো আবার কংগ্রেস ত্যাগ করবেন তো?
না না না, এটা প্রশ্নই ওঠে না, এইটা গ্যারেন্টি আপনি সবার সামনে বলছি। আর আমাদের জবান মুখ, আমাদের পলিটিক্সটা বিজনেস নয়, দেখাতে চাই লোককে যে অরিজিনাল সততা নিয়ে কাটিগড়া কি করে কাজ করে যায়।
কিছুক্ষণ আগে আপনি একটা কথা বললেন যে আপনার বাবার যথেষ্ট পরিচিতি রয়েছে বা সুনাম রয়েছে এই কাটিগড়ায়, যার জন্য আপনার জয় নিশ্চিত।
আদর্শ নেই। হ্যাঁ হুম হ্যাঁ
কিন্তু আপনি তৃণমূলে যখন বিধায়ক হিসাবে আপনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তখনও তো আপনার বাবার পরিচিতি ছিল বা জনসমর্থন ছিল, কিন্তু
হুম না তখন না না আমার তখন বাবা মন থেকে এটা নিতে পারেননি, আমার বাবা কোনো সাপোর্ট করেননি তখন। এইটা কিছু না, আমার একটা রাজনৈতিক ট্রায়াল হিসাবে ছিল।
আপনি কি ভাবেন যে আপনার বাবার পরিচিতি নয়, এটা বিজেপির পরিচিতি ছিল?
না, কাটিগড়াতে এখনও আমার বাবার পরিচয়, আগেও বাবার পরিচয়। বিজেপির আগে তো কোনো নামগন্ধই ছিল না, আমার বাবা সবাইকে বিজেপি শিখিয়েছেন। আর আগে শিকদার সাহেব বিহার, আর উনি বিজেপিকে ওইখানে প্রতিষ্ঠিত করেছেন কাটিগড়া। আর সমস্ত তো আসামে বিজেপির কিছু ছিল না, এই আমার কমিন্ড কাকু মেইন ওনার সেই, এই লাস্টে ওনার ছেলেকে এমপি দিয়ে কিছুটা বিজেপি নেই তো এইবার বিজেপি সাফ হয়ে যেত মানুষের, মানে লাস্ট অন্তরে কিছুটা জায়গা নিয়েছে, একটু বিচার পেয়েছেন উনি, উনি এই শেষ বয়সে একটু বিচার পেয়েছেন, হয়তো ওনারও তো কিছু পাইনি, উনি কি পেয়েছেন অরিজিনাল বিজেপি হয়ে?
অন্তরে নাই।
আর সেই আদর্শ কিছুই নেই, আর সব তো বাইরে থেকে ডেপুটেশনই চালাচ্ছে। বিজেপির কোনো আদর্শ কি? খালি সিন্ডিকেট কিছু আছে কি বলুন? কাজে বলতে চাই না, আমার বাবারও কাজ দেখেছে, আমার বাবা থাকতে তো কোনো কেউ বলতে পারবে গেইটের, বা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা বাবার কোনো ছেলে যদি আমাদের পরিবারের কেউ ব্লক চিনে, ব্লকও চিনি না, ব্লকের কোনো অফিসারকে আমরা ব্লকের বারিন্দায় পাড়া দিই নাই। কেউ বলতে পারবে যে আমরা তিন ভাই আছি, যদি এক টাকা কারোর কাছে নিয়ে থাকি আর আগামীতে নেবো না, এটা আমাদের বড় গ্যারেন্টি। অনেস্টি আমাদের সবচেয়ে বড় শক্তি, আর কাটিগড়ার বাসীর শক্তি, এইটা গ্যারেন্টি দিয়ে আমি বললাম।
আচ্ছা, ধন্যবাদ আপনার কাছে, আপনারা একটু সাহায্য করবা এই আশা রাখছি আমরা।
আপনারা আপনাদের উপরে এই কাটিগড়াকে।
Thank you. নমস্কার। কাটিগড়ার সম্মানিত সব সাংবাদিক ভাইরা, আমরা প্রথমেই আমরা আপনার কাছে আমাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে এই প্রেস মিটটা আমরা করতে যাইতেছি একটা কারণে, যে আমরা আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি, বর্তমান সভাপতি গৌরব গগৈ নেতৃত্বের প্রতি বিশ্বাস রাখিয়া কুমারজিৎ দেব মান্না, প্রাক্তন কাটিগড়ার তিনবারের বিধায়ক কালীরঞ্জন দেবের ছেলে, তাইন গৌরব গগৈর নেতৃত্বে বিশ্বাস রাখিয়া তাইন কংগ্রেস দলে যোগদান করছেন। এবং গৌরব গগৈ গৌরব গগৈ তানরে কইছেন যে আপনি কাটিগড়া কাজ করুন, কাটিগড়ার সংগঠনরে করুন।
তার কিছুদিন পরে মান্না আমার ছোটবেলার বন্ধু আমারে ডাকাইছে, ডাকাইয়া কইল যে কাটিগড়া তো আমার খেলার একটা ইচ্ছা আছে, আমি কিতা করতাম। তাই আমি বললাম প্রথম তো তোমার খেলার ইচ্ছা থাকে, তোমার আগে তোমার গ্রহণযোগ্যতাটা কতটুকু তুমি দেখতে লাগবো। সেই মতে আমাদের একটা গাড়ি দিত। আমরা বিগত চার মাস তাকে কাটিগড়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে একটা আমি কাটিয়া কথা কই, এ কিন্তু কোনো পলিটিক্যাল ইস্যু হয়েছে না, আমরা নারীর টানে আইছি। আমরা ছোট সময় মানে যে শৈশবকালের, মানে আমরা সেন্স হওয়ার পর থেকে আমরা বন্ধুত্ব, এর লেগে আইছে।
আমরা বন্ধু আর কি। তো আচ্ছা, তারপরে আমরা বিভিন্ন মানুষের লগে বিভিন্ন মানুষের লগে আমরা যোগদান করছি। যোগদান করিয়া যেটা আমরা ফিডব্যাক পাইছি, আমরা কিন্তু কোনো ফটো কার লগে যোগাযোগ করছি, কই গেছি, কোনো ফটো কিন্তু আমরা ছাড়ছি না। আমরা লাস্টলি যখন আইলাম তখন দেখলাম যে তার বাবার যে নেতৃত্ব আছিল কাটিগড়াতে, ওইটার প্রতি সমাজের সর্বশ্রেণীর মানুষ, সর্বধর্মের মানুষের প্রতি তার প্রতি একটা অগাধ ভালোবাসা এখনো রইয়া গেছে। তো মান্নারে মান্নায় কোয়া হলো, তারপরে মান্না করলো যে ঠিক আছে, তাইলে আমি এবার কংগ্রেসের নমিনেশন আমি প্রত্যাশী হইব। তো ওই কংগ্রেসের নমিনেশনের প্রত্যাশী হইয়া আজকে আমরা মানে সগৌরবে আমরা ঘোষণা করতেছি যে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কুমারজিৎ দেব মান্না কংগ্রেসের প্রত্যাশিত প্রার্থী হওয়ার চেষ্টা করতেছে। এখন দল যারে নমিনেশন দিব, দল তো শেষ কথা, আমার কাছে দলটা বড়, দলে যারে নমিনেশন দিব আমরা মাথা পাতিয়া নিব। যদি আমরা চেষ্টা করব আমরা পাওয়ার লাগে, অন্যরা আছে তারাও চেষ্টা করবো তারা পাওয়ার লাগে, কিন্তু যেই পাও আমরা দলের স্বার্থে আমরা কাজ করিয়া যাইব। আর আমরা আজকে আপনার মাধ্যমে এই ঘোষণাটা আমরা অতদিন আমরা যেমন শানুরে পাইছি, শানু মান্নায় খেলতে পারে, কিন্তু এটা রফিকদারে পাইছি, রফিকদা খেলতে পারে, এইরকম কথা আছে। কিন্তু আপনার মতো একটা মিডিয়ার কাছে আমরা কোনোদিন কইছি না যে মান্না কুমারজিৎ দেব খেলবো। আজকের এই প্রেস মিটের মাধ্যমে আপনার মাধ্যমে আমরা কাঠিগড়াবাসীর কাছে আমরা আবেদন জানাইতেছি যে আমরা চেষ্টা করতেছি কাটিগড়ার মনোনয়ন আনার লাগি, যদি দল আমরা নমিনেশন দেয় তাহলে আপনারা শুভেচ্ছা, আপনাদের আশীর্বাদ যেন আমরা উপরে থাকে। এবার মান্না দেব।
আমার সমগ্র কাটিগড়া প্রেস ক্লাবের সদস্যরা এবং প্রেসিডেন্ট এবং সমগ্র বরাকবাসীর প্রেস ক্লাবকে আমার প্রথম নমস্কার, আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি শ্রী কুমারজিৎ দেব ওরফে মান্না, আমার বাবা স্বর্গীয় কালীরঞ্জন দেব, কাটিগড়া তিনবারের বিধায়ক বিজেপির। কিন্তু আমি কংগ্রেসে কেন জয়েন করেছি আপনারা প্রশ্ন করতে পারেন। কাটিগড়া, সমগ্র কাটিগড়াটা সর্বধর্ম নিয়ে সর্বশ্রেণীর মানুষকে, আমার বাবাকে দেখতাম, বাবা বিজেপির ছিলেন কিন্তু সবাইকে নিয়ে চলতেন। এই বাবার আদর্শে বা এখন আমাদের সমাজের যে অবস্থা চলছে সেই আদর্শে আমি দেখেছি যে কংগ্রেসই একমাত্র দল যে সবাইকে এক নৌকায় নিয়ে চলে যেতে পারবে। এবং আগের বিজেপির আদর্শ কিছুই নেই, সেই অটল বিহারীর বিজেপি।
তার জন্যই আমি কংগ্রেসে দেখেছি যে কংগ্রেস সর্ব আমি আমরা মানুষের জনসাধারণের জন্য, আমার বাবাও কানতেন চলতেন জনসাধারণের সঙ্গে, আমিও জনসাধারণের মেইন, জনসাধারণের একদম সর্বপ্রকার সমগ্র কাটিগড়াবাসীর একমাত্র উপায় কংগ্রেসের থেকে সবার কাজ করা সম্ভব হবে। তার জন্য আমি এটা গ্যারেন্টি দিতে পারি, আমাকে যদি দল মাথা পেতে দেয় আমি কাটিগড়া বিজয় একদম অবশ্যই, কারণ সর্ব জনসাধারণ সমগ্র কাটিগড়ার বাসী আমার বাবার প্রতি ভালোবাসা এবং আমাকে বাবার এখনও যা রয়ে গেছে বাবার ভালোবাসা সেই হিসাবে আমাকে ভালোবাসেন। আর আমি একদম বিশ্বাসী যে আমি যদি পাই সবার মানে কাটিগড়ার সমগ্র একদম ছোট থেকে বড় একদম সর্বধর্মের লোকের সঙ্গে আমি একসঙ্গে মানে কোন নদীর জলকে বলতে পারবো না, আমি মিলে যেতে আমি চলিয়ে যেতে পারবো। এইটা আমার সবচেয়ে গ্যারেন্টি। আর সবচেয়ে বড় গ্যারেন্টি আমি অনেস্ট, আমার কোনো কিছু আপনি বলতে পারবেন না যে আমার বাবারও কিছু ছিল বা আমারও কোনো দুর্নীতি, এইটা আমি হতে দেব না কোনো দিন জীবনে। এইটাই আমার এইটাই আমার বিশ্বাস, এইটাই আমার সর্বশক্তি। আমি একটা অনেস্ট মানুষের মানে সাহায্য করে যাব যদি আমাকে একবার কাটিগড়াবাসী সুযোগ দেয়। আর এটা সুযোগ দেবে কাটিগড়াবাসী, এটা আমার দৃঢ় বিশ্বাস। আর এইটা আপনাদের মাধ্যমে আমি কাটিগড়া গ্রামে হৃদয়ে হৃদয়ে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে চাই। আপনারাই একমাত্র একটা স্তম্ভ যে এখনও দেশকে বাঁচিয়ে রেখেছেন এবং ইন্ডিয়াকে ব্যালেন্সিং রাখতে গেলে আপনাদের এই স্তম্ভ ছাড়া চলবে না। আপনারাই প্রকৃত সংবাদ পরিবেশন করে কে কাটিগড়াকে, আমার পুরো আসাম দেখে লাভ নেই, বরাকগুলো কাটিগড়াটার উন্নতি কে মানে সততা নিয়ে করতে পারবে এটা আপনারাই বিচার করতে পারবেন। আপনার উপরে ভরসা, আপনারা আমার কাটিগড়ার বাসী সবাই ঘরে ঘরে হৃদয়ে হৃদয়ে আমার এই আবেদনটা পৌঁছে দেবেন
দাদা, দলের।
আর জল দল যারে দিব তার লগে আমরা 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 পাইবা, কারণ বিগত দিনেও আপনি আপনারা।
বা যাবে দেবে তার সঙ্গে আমি থাকবো।